যাতে করে কোনো মুনাফিক, কোনো নাস্তিক এই কথা বলতে পারে না যে মুসলমানেরা না দেখে ঈমান আনে। তারা তাদের আল্লাহকে দেখে না, তাদের জান্নাত জাহান্নাম তারা কোনো কিছু দেখে না, তারা শুধু বেহুদায় ঈমান আনতেছে। এই কথা যেন কোনো মুনাফিক, কোনো ইহুদি, কোনো খ্রিস্টান যেন এই কথা বলতে না পারে যে তারা আল্লাহকে দেখে না, তারা না দেখে আল্লাহর ইবাদত করে। এই কথা যাতে করে কোনো মুনাফিক, কোনো বেয়াদিন যেন এই কথা বলতে না পারে যে তারা তো না দেখে ঈমান আনতেছে। তারা যে বলে যে নামাজ না পড়লে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, জাহান্নামে যাইতে হবে, তারা তো জান্নাত জাহান্নাম দেখে না। তারা আবার বলে যে জান্নাতে গেলে এত নাজ নিয়ামত তারা ভোগ করবে, তো এটা তারা কি করে বলে? তারা তো এটা দেখে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বন্ধুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি সাক্ষাৎ হয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথোপকথন হয়েছে। এবং আমার আপনার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে জান্নাত জাহান্নাম তিনি দেখে আসছেন।